প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তা নিম্নমানের হওয়ায় ক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। এদিন বীরভূমের 14 নম্বর জাতীয় সড়কের ধারে অবস্থিত বকটুই মোড় থেকে কামাখ্যা পর্যন্ত একটি রাস্তা নির্মাণ করা হচ্ছে। এই রাস্তা নিম্নমানের হওয়ায় পাঁচটি গ্রামের গ্রামবাসীরা ক্ষোভ দেখায়। তাদের দাবি, যে রাস্তাটি করা হচ্ছে সেটি সম্পূর্ণ নিম্নমানের সামগ্রী দিয়ে, যেটি নাকি হাত দিয়ে খুঁড়লে উঠে যাচ্ছে রাস্তার সামগ্রী। তাই তাদের দাবি, যে সমস্ত কাজ হচ্ছে এই রাস্তা নিম্নমানের সামগ্রী দিয়ে, সেটি যেন সঠিক পদ্ধতিতে হোক।
উঠেছে, সব হাতে উঠেছে, হাতে উঠে পালাচ্ছে, ছিঁড়ে ফেল দিচ্ছে রাস্তা, কুকুরেই ছিঁড়ে দিচ্ছে, উঠেছে গোটা রাস্তাটাই।
পাঁচটা গ্রামের যে রাস্তাটা তৈরি হচ্ছে, এই রাস্তার যে ভালোভাবে তৈরি হচ্ছে না। এখন ধরেন রাস্তা তৈরি হলে এক বছর যাবে না, তো যাতে রাস্তাটা ভালোভাবে হয় তার জন্য আমরা প্রতিবাদ করছি। এবং দেখছেন তো রাস্তার যা অবস্থা, যাতে এটা সুস্থভাবে হয় তার জন্য কর্তৃপক্ষ যেন তার ব্যবস্থা নেই, এটাই আমাদের দাবি।
সমস্যা পিচের কাজ ভালো হচ্ছে না, এই সমস্যা।
আপনি তো
পিচ দিচ্ছে, অল্প পিচ দিচ্ছে।
আপনি তো মেম্বার, মেম্বার হিসাবে কি চাইছেন আপনি?
মেম্বার হিসেবে আমি চাইছি শিডিউল অনুযায়ী কাজ হলে সবাই সন্তুষ্ট থাকবে, আমিও সন্তুষ্ট।
দাবি আমাদের রাস্তা যেন ভালো হয়, নিম্নমানের কাজ হচ্ছে, কাজ যেন ভালো হয়, এইটাই দাবি।